দেখা যায় সমুদ্র সৈকতে এক নারীকে কান ধরে ওঠবস করানো।
কোনোভাবেই থামছে না মব জাস্টিস বা উচ্ছৃঙ্খল গণবিচার, যা এখন মব সন্ত্রাসে পরিণত হয়েছে।
মব, ইংরেজি এই শব্দটার বাংলা তর্জমা করলে দাঁড়ায় জনতা বা জনগণ। আবার সামাজিক প্রেক্ষাপটে এই শব্দের মাত্রা বা ডাইমেনশন বদলে যায়। যেমন প্রকাশ্য রাস্তার ধারে শুধুমাত্র গুজবে ভর করে লঘু অপরাধে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হলো, একে বলে মব জাস্টিস, যার বাংলা তর্জমা করলে দাঁড়ায় জনতার বিচার। কিন্তু সুসভ্য সমাজের নিরিখে বিচার করলে এই শব্দের মাত্রা বদলে হয় উচ্ছৃঙ্খল জনতার বিচার। অর্থাৎ দেশের আইন শাসন ব্যবস্থা যখন উচ্ছন্নে চলে যায়, তখন আম জনতার মনের মধ্যে সুপ্তভাবে থাকা অপরাধ স্পৃহা দানবের মতো বেরিয়ে আসে। আর সেই অপরাধকে যখন রাষ্ট্রের চালকরা সামাজিক মাধ্যমে সমর্থন করে, তখন দেশের দুর্গতি বিশ্বের নজরে আসে। প্রতিবেদনের শুরুতেই এই ভূমিকা দেওয়া হলো, কারণ গত 11 মাসে বাংলাদেশে এক ভয়ঙ্কর রোগের প্রাদুর্ভাব দেখা গিয়েছে, সেটি হলো মব জাস্টিস। আর তৌহিদি জনতার বিচার থেকে ছাড় পাচ্ছে না রাস্তার ফুটপাতে দিন কাটানো গরিব মানুষ, রিকশাওয়ালা থেকে মানসিক ভারসাম্যহীন ব্যক্তিরাও। মব জাস্টিসের সঙ্গে দোসর হয়ে আরেকটি অপরাধ জায়গা দখল করে নিয়েছে, সেটি হলো ধর্ষণ তথা গণধর্ষণ। সরকারের চোখ পরিষ্কার নয়। পরিসংখ্যান বলছে 2024 সালে 5ই অগস্ট বাংলাদেশে প্রথম মব জাস্টিসের ঘটনা ঘটে। শাপলা মিডিয়ার কর্ণধার প্রযোজক সেলিম খান ও তার ছেলে নায়ক শান্তু খান গণপিটুনিতে মারা যান। তারপর থেকে 9 মাসে 143 জনকে নানা অজুহাতে হত্যা করা হয়। শুধুমাত্র অগস্ট এবং সেপ্টেম্বর মাসেই 49 জনকে হত্যা করা হয়েছিল। প্রশ্ন উঠছে, মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার কি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারছে না, নাকি ইচ্ছাকৃতভাবেই মব জাস্টিসকে সমর্থন করে যাচ্ছে? এর সহজ সরল উত্তর হলো, বাংলাদেশে বর্তমান সরকারের উপদেষ্টাদের একটা অংশ ইচ্ছাকৃতভাবেই মব জাস্টিসকে সমর্থন করছে। এর তথ্য প্রমাণ একটু ভালো করে দেখে নেওয়া যাক। অতি সম্প্রতি বাংলাদেশে মব জাস্টিসের মাত্রা বেড়ে যাওয়ায় বহু শিক্ষিত বুদ্ধিজীবী মানুষ মুখ খুলতে শুরু করেছে। সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করার পরেও সেই সংবাদ বেরিয়ে আসছে। অতি সম্প্রতি ফেসবুকে মব জাস্টিস নিয়ে একটা লম্বা পোস্ট দিয়েছেন তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলম। তিনি গত 11 মাস ক্ষমতায় বসে থাকার পরও মব জাস্টিসের দায় চাপিয়ে দিচ্ছেন আওয়ামী লীগের উপর। অদ্ভুত মজার বিষয়, পুলিশ, প্রশাসন, রাষ্ট্রীয় ক্ষমতার সমস্ত কিছু আপনাদের পকেটে, অথচ তৌহিদি জনতার দায় নাকি বিগত সরকারের। বর্তমান সরকার শেয়ানা অন্ধ সেজে বসে রয়েছে।
সরকার দেখতে পাচ্ছে না কেন?
সরকারের চোখ অত পরিষ্কার না আর কি।
অন্তর্বর্তীকালীন সরকারের একাধিক পেয়াদা রয়েছে, তবে আপাতত দুই মাস্টার মাইন্ডের নাম ও কর্মের অন্তর্নিহিত অর্থ খোঁজা যাক, যারা সোনার bangladesh গড়ার স্বপ্ন দেখছেন। গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড মাহফুজ আলম, এই নামের অর্থ সুরক্ষিত বিশ্ব। বুঝতে পারছেন কি স্বপ্ন দেখে তার নাম রেখেছিল তার বাবা, আর বর্তমান bangladesh এর হাতে কতটা সুরক্ষিত। দ্বিতীয় ব্যক্তি হলেন ডক্টর মোহাম্মদ yunus, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। yunus শব্দটি এসছে হিব্রু ভাষায় জোনা থেকে। এর দুটি অর্থ আছে, একটি হলো ঘুঘু, অন্যটি হলো শান্তির প্রতীক। কি মিল! শান্তিতে নোবেল পাওয়া yunus বা ঘুঘু পাখির কর্মকাণ্ড আমরা কেমন অনুভব করছি? পরিসংখ্যান বলছে গত বছর 5ই অগস্টের পর বাংলাদেশে ধর্ষণের ঘটনা বেড়েছে দ্বিগুণ, যার একটা বড় অংশ হিন্দু ও সংখ্যালঘুদের উপর। যদিও এই ঘটনাকে রাজনৈতিক বলে প্রথম থেকেই আড়াল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে yunus বাহিনী। যদিও অতি সম্প্রতি কুমিল্লার মুরাদনগরে হিন্দু নারীকে ধর্ষণের ঘটনা গোটা বাংলাদেশেই এক নতুন শোরগোল তুলেছে। ঘটনার পরেই গ্রেফতার করা হয়েছে মূল অভিযুক্ত বিএনপি সদস্য ফজর আলীকে। কিন্তু এই ঘটনায় এত শোরগোল হওয়ার কারণ কি? আসলে এই ধর্ষণের ঘটনা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। এই ছবি ভাইরাল করেছিল ফজরের ভাই শাহপরান।
এই ঘটনায় পুলিশি তদন্তে পরাণকেও গ্রেফতার করেছে পুলিশ। অভিযোগ, সে ভিডিও ভাইরাল করেছিল। পুলিশ তদন্তে এখন যুক্তি সাজানো হচ্ছে দুই ভাইয়ের অন্তর্দ্বন্দ্বের কারণে ভিডিও ভাইরাল হয়েছে। অর্থাৎ বাংলাদেশে ঝড় তোলা হিন্দু নারীকে ধর্ষণের ঘটনার মোড় ঘোরাতে নানা অজুহাত চলছে, তা বলার অপেক্ষা রাখে না। কুমিল্লার ঘটনার পর হিন্দু ও সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে ক্ষোভ দানা বাঁধছে। সম্প্রতি ভোলার তাজমুদ্দিনেও এক ভয়ঙ্কর নারকীয় গণধর্ষণের ভিডিও ভাইরাল হয়েছে। পুলিশের তরফে জানা গিয়েছে, মূল অভিযুক্তরা ভুক্তভোগীদের কাছে 4 লক্ষ টাকা চাঁদা চেয়েছিল। তা দিতে অস্বীকার করায় গৃহবধূর স্বামীকে উলঙ্গ করে মারধর করা হয়। তার সামনেই গণধর্ষণ করে ছবি তোলা হয়। এই ঘটনায় মোট 7 জন আসামি রয়েছে। প্রত্যেকেই বিএনপির শাখা সংগঠন ছাত্রদল, যুবদল, শ্রমিক দলের সদস্য।
সরকার দেখতে পাচ্ছে না কেন?
সরকারের চোখ অত পরিষ্কার না আর কি।
দেশের আইন উপদেষ্টা আসিফ নজরুল বিচার ব্যবস্থাকে জোরদার করতে বেশ কয়েকটি গ্যাস বেলুন ছেড়েছিলেন। যেমন ডিএনএ রিপোর্ট ছাড়াই ধর্ষণ মামলার বিচার হবে, ধর্ষণ মামলার তদন্ত হবে 15 দিনে, বিচার হবে 90 দিনের মধ্যে, ধর্ষণ মামলায় জামিন পাওয়ার অধিকার রাখা হবে না, আরও কত কি। কিন্তু 5ই অগস্টের পর দেশ জুড়ে যে দানবেরা জামিনে মুক্ত হয়ে দেশটাকে অপরাধের মুক্তাঞ্চল বানিয়েছে, তাদের ফের গারদে পোড়া যায়নি। ঘটনা হলো, তাদের গারদে পুড়তেও চায় না yunus বাহিনী। এই দিয়েই দেশ জুড়ে ভয়ের মহল তৈরি করে রেখেছে সরকার। অবৈধ সরকার টিকিয়ে রাখতে এদের ব্যবহার করছে yunus। সেখানে নতুন অপরাধীদের শাস্তি দেওয়াবেন কি করে? সোনার পাথরবাটির মতোই অপরাধ মুক্ত সোনার bangladesh গড়ার প্রতিশ্রুতি একটা কল্পনা মাত্র। Madhyom bureau report.